নবীমানের সংবাদ বাহু সংবাদ দ্বারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে মন্তব্য করেছেন যে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাহ সাংবাদিক ছিলেন আবার এটাও বলেছেন আপনারা যেহেতু তাজা খবর আপডেট খবর শেয়ার করেন এজন্য আপনাদের মর্যাদা আর একটু বেশি নাউজবুল্লাহ নাউজ নাউজবিল্লা যদিও তার কথা হয়তো আন্তরিক ভিন্ন যদিও থাকে কিন্তু তার বাহ্যিক একতায় এটাই প্রতিমান হচ্ছে রসল্লা সাল্লাহ উলিয় সাল্লাসালামের চেয়েও এই সমস্ত সাংবাদিকদের যারা বিভিন্ন সময়ে বা প্রায় সময় দেখা যায় সাংবাদিকরা সংবাদ প্রেরণ করে বেশিরভাগই সত্যমিতা যাচাই না করে সংবাদ তারা সাধারণত প্রকাশ করে তাছাড়া সব ধরনের সংবাদ তারা প্রকাশ করে শুধু যে সত্যনিষ্ঠ সংবাদ প্রকাশ করে তা নয় বিভিন্ন প্রকার যেগুলোকে শরীয়তে সাপোর্ট করে না হারাম সাব্যস্ত করেছে শিরিক জাতীয় খবর ইত্যাদি সর্বপ্রকারের কোয়ালিটির খবর তারা সাধারণত গতানুগতিক যে সমস্ত সাংবাদিকরা রয়েছেন তারা প্রকাশ করেন সেটা তাদের ভিন্ন ব্যাপার কিন্তু তাদের সাথে আমার রসুম হলে সাল্লা সাল্লামকে উপমা দেয়া বা তা উপরে মর্যাদা দেয়া এটা সাধারণ কোনো মুসলমান কোনো বলতে পারে না এমনকি বরদাস করতে পারে না এজন্য তার এই মূর্খসুলভ কথার আমরা তীব্র নিন্দা জানাই তাকে আমরা সুন্দরভাবে দাবি জানাই তাকে আমরা বলি সে যেন আন্তরিকভাবে আল্লাহ রব্লা আলম কাছে তওবা করে এবং এই বক্তব্যকে সে প্রত্যাখ্যান করে এই বক্তব্যকে সে কী করে এটা যে তার বক্তব্য মারাত্মক ভুল হয়েছে এটা যেন সে জাতির সম্মুখে প্রকাশ করে জাতির সম্মুখে যেন ক্ষমা প্রার্থনা করে ক্ষমা চায় আল্লাহ রব্নের কাছে হচ্ছে সমক ক্ষমা চাক জাতির সম্মুখে যেহেতু ভাইরালভাবে এটা আলোচিত হয়েছে যেন জাতির সম্মুখে সে এসে তার এই যে মারাত্মক ভুল করেছে এটাও যেন যে স্বীকার করে নথবা তার ব্যক্তিমান আমলের মধ্যে তো সমস্যা আছেই বা থাকবেই এ কারণে বাকি জাতিরাও অনেক ক্ষেত্রে তার এই ভুল বার্তার মাধ্যমে অনেকে কিন্তু তাকে অন্ধভাবে সমর্থন সাধারণত বাইরাল হিসাবে করে তারাও কিন্তু সেই তার এই মূর্খ সুলভতাকে সমর্থন করে তারাও গুমরার দিকে দাবিতে হবে যা এতে বর্তমানে দেখতেছি অনেকেই তার এই বক্তব্যকে বিশ্লেষণ করতেছেন এখানে কোনো বিশ্লেষণের প্রয়োজন নেই তিনি শাব্দিক অর্থে শাব্দিক অর্থ অনেক সময় যে পরিবেশাগত অর্থ সম্পূর্ণ ব্যতিক্রম থাকে সেটাও কিন্তু সে কতটুকু বুঝে জানি না তাছাড়া তার মধ্যে কি এলিম কি পরিমাণ আছে তার এই আলোচনাই শোনা যায় নাউজবিল্লা কিন্তু এরাও সমাজের বাইরাল বক্তা এরাও সমাজের দায়ী নাউজবিল্লা এদের কাছ থেকে মানুষ এই জাতীয় যারা বক্তা আছে তাদের কাছ থেকে কতটুকু দিন শিখবে কতটুকু দিন তাদের কাছে নিরাপদ বা যারা তাদের অনুসরণ করে তারাও কতটুকু আন্তরিকভাবে আল্লাহরুল্লাহ আলমিনে সন্তুষ্টি লাভ করতে পারে সেটাই অনেক ক্ষেত্রে বোঝার ব্যবহার রয়েছে সুতরাং আমরা তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই আমরা আশা করি সে তার ভুল শক্তভাবে বুঝতে পেরে এই অবস্থা থেকে সে ফিরে আসবে আল্লাহ যেন তাকে হেদায়ত দান করেন আমরা এই দোয়া করতে পারি সর্বোপরি আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লা সাল্লামের এই যে প্রায় সময় আমরা এইরকম মন্তব্য দেখি এই যে গত দু চার দিন আগে যে কোরআন করিমকে আসলে যে অবমাননা করেছে আসলে তার এই আলোচনা এই প্রেক্ষাপটে কিন্তু সেই আলোচনাটি স্বভাবত অনেকাংশে হ্রাস পেয়ে গেছে এইরকম সময় সময় একটার একটা বিভিন্নভাবে আমরা বড়ো বড়ো ইস্যু যেগুলোকে একটা আরেকটার মাধ্যমে ডেকে যায় যা খুবই নিন্দনীয় আসলে যদি কোরআন সুন্না আল্লাহ রসুল এবং কোরআন ধর্মীয় ব্যাপারে যদি শক্ত আইন আমাদের দেশে থাকতো আমাদের দেশ মুসলমানের দেশ নাইনটি থ্রি পার্সেন্ট প্রায় মুসলমান কোরআন আল্লাহ রসুল এবং কোরআন ব্যাপারে যদি বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি এই জাতীয় ব্যাপারে যে ধর্মীয় যে কোনো ব্যাপারে যদি কেউ অবমাননা করে তাদের শাস্তি চূড়ান্ত শাস্তি যাবজ্জীবন বা বাস্পী ইত্যাদি যদি আসলে আমরা সমস্ত ইসলামিক বা ধর্মপ্রাণ মুসলমানেরা সমবেত হয়ে এই সমস্ত বিষয়ে কমপক্ষে আমরা আইন করতে যেটা আমাদের অনেক পারিপার্শ্বিক রাষ্ট্রের মধ্যে রয়েছে যেমন পাকিস্তানের মধ্যে ধরেন যারা আল্লাহ রসুল ব্যাপারে বর্ণনা করবে কোরআন ব্যাপারে বর্ণনা করবে ধর্মীয় যে বিধানকে তিরস্কার করবে ও বর্ণনা করবে তাদের যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের দেশে এরকম কোনো আইন নেই বাকি আমরাও আহলে আইলিমগন ইসলামিক বা ধর্মীয় মানুষগুলা যে কোনো ইস্যুর সম্মুখে আসলে আমরা কিছুদিন সরগরম থাকি বিক্ষোভ মিছিল বা ইত্যাদি করার হলে বিক্ষিতভাবে করি কিন্তু সামগ্রিকভাবে এটাকে শক্তভাবে আইন প্রণয়ন করার জন্য সরকারকে বাধ্য করার ব্যাপার আমাদের তেমন কোনো পদক্ষেপ নেই যা বর্তমানে আল্লাহর কোরআনকে নিয়ে বা আগে আল্লাহর রসুলকে নিয়ে আল্লাহকে নিয়ে অনেক সময় মন্তব্য করা হয়েছে কোরআনকে নিয়ে যে পরিমাণ অবমাননা করা হয়েছে সেই কুলাঙ্গার ছাত্র কর্তৃক হ্যাঁ কিন্তু এ ব্যাপারটা বর্তমানে এক ধরনের শীতল হয়ে আসে এরকম সময়ে সময়ে আসলে ধর্মীয় শিক্ষাবোধ না থাকার কারণে ধর্মীয় আমাদের জ্ঞান না থাকার কারণে আমাদের সময় সময় এরকম অবস্থা দেখতে হয় তাছাড়া এই জাতীয় ব্যাপারে কোনো শক্ত আইন না থাকার কারণেও সহজভাবে মানুষ ধরে নেয় যে এটা যদি হয় ভাইরাল হয়ে যাব কিছুদিন হয়তো আমার একটু সংকীর্ণ থাকবো কিন্তু পরে তো স্বাভাবিক হয়ে যাবে এজন্যই সময় সময় এরকম স্পর্ধা তারা দেখায় আল্লাহ ব্যাপারে রাসুল ব্যাপারে আল্লাহর কোরআন ব্যাপারে ধর্মীয় যে কোনো ব্যাপারে আল্লাহ যেন দান করেন না হলে ধ্বংস করেন আর আমরা আমাদের ইমান ইসলাম রক্ষা করার জন্য আল্লাহ রসুল এবং কোরআন সহ ধর্মীয় সব মান অক্ষুণ্ণ রাখার জন্য যান মাল কোরবান করে হলেও আমরা সবাই ইস্পাত করি যদি আমরা উদ্যোগ গ্রহণ করি আল্লাহ বিন্লা এ বিষয়ে শক্ত আইন প্রণীত হবেই হবে ইনশা আল্লাহ আল্লাহ সবাইকে যেন তো অভিজ্ঞান করেন আসসালাম